আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আল্লাযীনা আতাইনাহুমুল কিতাবা ইয়াতলুনাহু হাক্কা তিলাওয়াতি। আমি যাদেরকে কোরআন দিয়েছি তাদের এক নম্বর দায়িত্ব হলো তারা এই কোরআন বিশুদ্ধ করে, এই কোরআনের যথাযথ হক আদায় করে কোরআনে কারীমের বিশুদ্ধ তেলাওয়াত তারা করবে। তাহলে এক নম্বর আল্লাহর কোরআন বিশুদ্ধ করে শিক্ষা করা মুসলমানদের উপরে ফরজ করেছেন কে? শুধু ওয়াজ মাহফিল শুনলে হবে না। দুই নম্বর, আল্লাহর কোরআন বিশুদ্ধ শেখার পাশাপাশি আল্লাহর কোরআন বুঝতে হবে এবং আল্লাহর কোরআন বোঝাটাও ফরজ করেছেন কে? আমাদের দেশের মানুষের ধারণা হলো যে কোরআন বুঝবে শুধু আমার দেশের আলেম ওলামারা, মোল্লা মাওলানারা। আমরা সাধারণ মানুষ, আমরা কেন কোরআন বুঝবো? আল্লাহর কোরআন বোঝাটা শুধু মাওলানাদের উপরে ফরজ না সকলের উপরে? যিনি পড়েছেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর, এই কালেমায় যিনি বিশ্বাস করেন তাদের সকলের উপরে আল্লাহর কোরআন, আল্লাহর কোরআন অনুধাবন করাটা, বোঝাটাও ফরজ করেছেন কে? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আফালা ইয়াতাদাব্বারুনাল কোরআন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কেন তারা কোরআন নিয়ে গবেষণা করে না? কেন তারা কোরআন নিয়ে চর্চা করে না? এই জন্য কোরআনে কারীম অনুধাবন করতে হবে, বুঝতে হবে। প্রথমে বিশুদ্ধ করে আল্লাহর কোরআন শিখতে হবে। দুই নম্বরে আল্লাহর কোরআনে কি আছে সেইটা আমাদেরকে বুঝতে হবে, ঠিক কি না? এবং এই বোঝাটা শুধু আলেমদের উপরে ফরজ নয়, বরং ফরজ করা হয়েছে সকলের উপরে। এজন্য শব্দ চয়ন করা হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন জমার শব্দ ব্যবহার করেছেন, আফালা ইয়াতাদাব্বারুন। কেন তারা কোরআন নিয়ে গবেষণা করে না? কেন তারা কোরআন নিয়ে রিসার্চ করে না? এই জন্য কোরআন এক নম্বরে বিশুদ্ধ শেখা, দুই নম্বরে কোরআন বিশুদ্ধভাবে বোঝা, ঠিক কি না? তিন নম্বর ভূমিকার সর্বশেষ কথা, আমার ভূমিকার লাস্টলি অ্যান্ড ফাইনালি কথা হলো যে কোরআন আমি শিখলাম, যে কোরআন আমি বুঝলাম, তিন নম্বরে দায়িত্ব হলো ওই কোরআন দিয়ে আমার ব্যক্তি জীবন, আমার পারিবারিক জীবন, আমার সামাজিক জীবন, আমার রাজনৈতিক জীবন, আমার অর্থনীতি, আমার সমাজনীতি, আমার রাজনীতি, তথা আমি মুসলমান, আমার জীবনে যত নীতি, যত আদর্শ প্রয়োজন সব কোরআনে আছে না নাই? অন্তত সব থাকলেও রাজনীতি নীতি কোরআন শরীফে নাই, আছে নাকি? বিশ্বাস করেন কারা কারা হাত দেখি। যাক, মাশাআল্লাহ, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আল্লাহর কোরআনে রাজনীতি আছে, এটা আপনারা বিশ্বাস করেন।
আমাদের সমাজের এক শ্রেণীর নেতা দেখবেন, বিশাল বড় বড় দলের বড় বড় নেতা, সিনিয়র নেতা অথবা দলের সেকেন্ড ম্যান, কয় যে কোরআনের সাথে রাজনীতির কোনো সম্পর্ক নাই। কোরআনের সাথে রাজনীতির কোনো সম্পর্ক, আপনারাও কি তাই মনে করেন? কিন্তু এই নেতারা যখন ইসলামিক মঞ্চে বক্তব্য দেয়, তখন বক্তব্য দিতে গিয়ে দেখবেন লম্বা লম্বা কথা বলে, বলে যে Islam is the complete code of life, ইসলাম হচ্ছে একটি পরিপূর্ণ পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থার নাম। বলে না বলে না? তাহলে এবার আমরা যদি পাল্টা ওই নেতাদেরকে প্রশ্ন করি, নেতা সাহেব আপনি একবার বললেন যে ইসলাম একটি পরিপূর্ণ পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা, এটা আপনি মানেন বা বলেন, বক্তব্যের সৌন্দর্যে আপনি এগুলো বলেন, কিন্তু ইসলাম থেকে যদি, কোরআন থেকে যদি রাজনীতি বাদ দেন, তাহলে ইসলাম পরিপূর্ণ থাকে না অপূর্ণাঙ্গ? সুতরাং ইসলামে রাজনীতি আছে না নাই? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কোরআন দিয়া, যে যে কোরআন দিয়া নবীজি নামাজ পড়েছেন, সেই কোরআন দিয়া নবীজি রাষ্ট্র শাসন করেছেন, ঠিক কি না? যে কোরআন দিয়া নামাজ পড়লে তোমার ভালো লাগে, ওই কোরআন দিয়া আল্লাহর কসম সমাজ পরিচালনা করলে সমাজের মানুষগুলো ওই রকম শান্তি পাবে, ঠিক কি না? আল্লাহর কোরআন এই জন্যে তিন নম্বর দায়িত্ব হলো যা পড়বো যা বুঝবো তা দিয়ে ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র, আমার অর্থনীতি, আমার সমাজনীতি, আমার রাজনীতি, যেহেতু আমি পড়েছি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর, এই কালেমায় যিনি বিশ্বাস করেন তাদের সকলের উপরে কোরআন দিয়া তাদের গোটা জীবন সাজানো ফরজ করেছেন কে? কোরআনের রাজনীতি তো দূরের কথা, আবার ওই একই নেতা উনি হলেন বাম ঘাসা এবং নাস্তিকপন্থী। উনি ওই নেতা বললেন আর একটু সামনে যায়া যে আমরা, উনি বলতে বুঝাতে চেয়েছেন যে আমরা এবং উনি এবং ওনার দল, ওনারা শরিয়া আইনে বিশ্বাস করেন না। এটা তার বক্তব্য, তিনি বলেছেন শরিয়া আইনে আমরা বিশ্বাস করি না। আচ্ছা বলেন তো, শরীয়তের আইনটা কার? চোর চুরি করলে হাত কেটে দিতে হবে, আইন কার? তাহলে এই আইনগুলোকেই শরীয়তের আইন বলে, ঠিক কিনা? মদ পান করলে মদ পানের শাস্তি কোরআন শরীফে আছে না নাই? চোর চুরি করলে চোরের কি শাস্তি কি হবে কোরআন শরীফে আছে না নাই? জেনা করলে কি শাস্তি হবে কোরআন শরীফে আছে না নাই? এই আইনগুলোকেই ল অফ শরিয়া বলে। শরীয়তের আইন যারা অস্বীকার করে, শরীয়তের আইনে যারা বিশ্বাস করে না, আল্লাহর কসম তারা আর কেউ হতে পারে, মুসলমান হতে পারে না, ঠিক কি না?
আপনারা কি আমার সাথে দ্বিমত না একমত? আল্লাহর আইন তো দূরের কথা মিয়া সাহেব, কোরআন শরীফের একটা নোক্তা, কোরআন শরীফের একটা নোক্তা অস্বীকার করলে তার ঈমান থাকে না, থাকে না, থাকে না, ঠিক কিনা? সুতরাং আপনারা কেন এইসব বক্তব্য দিন সেটা আমরা বুঝি। আপনাদের বক্তব্যের মূল কারণ হল আপনারা বোঝাতে চান ইহুদি আর খ্রিস্টানরা আপনাদের উপরে, আপনারা তাদেরকে খুশি করতে চান এবং মুশরিকদেরকে, কারণ তাদেরকে খুশি করতে না পারলে পরে ক্ষমতার দ্বার গোড়ায় পৌঁছা যাবে না। কথা মনে হয় বুঝি নাই আমরা।